মাহে রমজান মাস রহমত বরকতের মাস। এই মাসে নাকি কোনো কিছু খাবারের কোনো হিসাব হয় না। যত খাবেন খাও, তবে তার বিনিময়ে আল্লাহর ইবাদত করতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এসেছি বাহিরে। বাইরে বলতে একটা স্পেশাল সবজি নিতে এসেছিলাম। তো ওই সবজি আমি খুঁজে পেলাম না, দেখি যে একদমই তরতাজা মাছ বিক্রি করতেছে। তো তেলাপিয়া মাছটা যেহেতু আমার পরিবারের আমরা সবাই অনেক পছন্দ করি, তো ভাবলাম যে মাছ নিয়ে যাই কিছু এখান থেকে। তো আমি বড় বড় দেখে দুইটা মাছ নিয়েছি। নেয়ার পরে আমি চলে আসলাম বাসায়। তো বাসায় এসে টাটকা মাছ কেটে একদম মাছ ভুনা করব। তো পাশে মাছগুলো ভেজে নিচ্ছি। এদিকে হচ্ছে ডাল রান্না করতেছি। ডাল খুব বেশি পরিমাণ না, যেহেতু রমজান মাস, রমজান মাসে কিন্তু দেখবেন যে তরকারি সবসময় থেকেই যায় ফ্রিজে একটু একটু করে। তো ওই যে বাসি তরকারি যেগুলো থাকে সেগুলো আমার বড় খাবে না, আমার ছেলেও খাবে না, এগুলো আমাকেই টানতে হয়। তো এই জন্য আমরা যেহেতু মানে একটা আইটেম খেতে পছন্দ করে না, আমিও করি না, তো সেই জন্য একটু একটু করে অনেক কিছু রান্না করি। তো এদিকে আমি হচ্ছে মাছটা ভেজে মশলা কষাইতে দিয়েছি। এদিকে দেখুন সে প্রাইভেট পড়ে তার বই খাতা চেয়ার যে একটু সুন্দর করে গোছায় রাখবে এটাও বোঝে না। তাকে যে এত শেখায় যে বাবা তোমার কিন্তু বোন নেই, আর এখানে তোমার মার কোনো হেল্পিং হ্যান্ডও নেই, তো তোমাকে আমাকে একটু সাহায্য করতে হবে, তুমি আমার বড় ছেলে, একটু বড় হয়ে আম্মুকে সাহায্য করবে আর কি। তো সে মন দিয়ে আমার কথা শোনে যে হ্যাঁ আম্মু আমি করব, কিন্তু এই যে করব করব বলেই সে আর মানে মনে থাকে না। আসলে ওই রকম জ্ঞান বুদ্ধি এখনও হয়নি ওর। তো সবাই দোয়া করবেন আমার বর্ণ শোনার যেন জ্ঞানটা খুলে যায়, আমাকে যেন একটু বোঝে সে। তো এদিকে রান্না করতেছি মাছ ভুনা। মাছটার মাঝে কোনো কিছু দেবো না। এদিকে ধনিয়া পাতা দিয়ে কিছুটা ডাল রান্না করলাম, কারণ বর্ণ ডাল খেতে অনেক পছন্দ করে। তো বলতেছে আম্মু আমার জন্য তুমি ডাল রান্না করবা। তো এদিকে হচ্ছে চাল কুমড়া ভাজি করব। চাল কুমড়াটা আজকে একটু অন্যরকম করে ভাজি করব। তো এই যে এখানে হচ্ছে আমি কাঁচামরিচ আর হচ্ছে দিয়েছি। মরিচটা বেশি দেখা যাচ্ছে কারণ মরিচটাতে ঝাল নেই। এই মানে বড় বড় মরিচগুলো আছে না, একদমই বড় বড় সাইজ, কিন্তু ঝাল খেতে একদমই নেই, সেই রকম মরিচ এটা। তো এটা একটু বেশি পরিমাণ দিয়েছি। তো আজকে চাল কুমড়াটা আমি একটু অন্যরকমভাবে ভাজি করব ডিম দিয়ে। তো এইভাবে ডিম দিয়ে ভাজি করলে খেতে কিন্তু দারুণ লাগে। এর আগেও আমি একবার খেয়েছি, এই জন্য ভাবলাম আজকে একটু করি। এদিকে বেসিংয়ের অবস্থা দেখুন, একদমই পানি যেতে চাচ্ছে না, কারণ চাল কুমড়া যেহেতু পরিষ্কার করেছি মানে এজন্য হচ্ছে পানি একদমই জমা হয়ে আছে। তো এদিকে আমার চাল কুমড়া ভাজিটা কিছুটা হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে আমি একটা ডিম ভেঙে দিয়ে দিলাম। ডিমটা একটু ঢেকে দিয়ে দেবো। ঢেকে দেওয়ার পরে যখন হচ্ছে এই যে সাদা জায়গায় মানে সাদা হয়ে উঠবে আর কি, তখন এটা ভেঙে এখানে কিছুটা গরম মশলা দিয়ে দেবো। দেওয়ার পরে এটা ভালোভাবে নেড়ে চেড়ে মিক্সড করে নেব। আসলে এই ভাজিটা খাওয়ার পরে বর্ণর বাবা প্লাস বর্ণর ওরা দুইজনই পছন্দ করেছে যে এটা খুব খেতে ভালো লাগতেছে। এইভাবে কিন্তু চাল কুমড়া শুটকি মাছ দিয়েও ভাজি করা যায়, আবার হচ্ছে ডিম দিয়েও ভাজি করা যায়। তো এইভাবে ভাজি করে খেয়ে দেখবেন যারা খাননি। এদিকে মুরগির মাংস রান্না করতেছি। মুরগির মাংস হচ্ছে আলু দিয়ে মুরগির মাংস ঝোল, খুব বেশি আলু দেইনি।
আলু বলতে আমি হচ্ছে এর আগে কিন্তু একদমই মাংসের ভিতর কোনো রকম আলু দিতাম না, কারণ বনর বাবা আলু খায় না। তো আমার কাছে ইদানিং কেন যেন আলুটা বেশি একটু স্পেশাল লাগে, এই জন্য আলুটা আমি ভেজে সুযোগ পাইলেই দেই। তো এই যে মাংস রান্না হয়ে গেছে। তো রান্না বান্নার মাঝে দেখুন আমার ছোট পুচ্চু, সে এই যে গরমকাল চলে আসতেছে, সে এখন আমাকে বেশি জ্বালাবে, কারণ রান্নার মাঝে এসে কান্নাকাটি করবে। তাকে এই যে ঘামা শরীরে তাকে কোলে নিয়ে রান্না করতে হবে আমার। আমি জানি না সে গরম পড়লে এটা কেন আমাকে ডিস্টার্ব করে, শীতের সময় কিন্তু এরকম করেনি সে। এদিকে হচ্ছে ইফতার রেডি করব। ইফতার তো থাকবে আমার বাসায় প্রতিদিনই, বলতে সব বাসাতেই তো থাকে, আমার বাসাতেও থাকে। তো এদিকে ছোলা সিদ্ধ করে নিয়েছি। আমি আবার কি করি জানেন, একটু মানে মানে আগানোর জন্য কাজ, আমি ছোলাগুলো একদিন সিদ্ধ করি, প্রায় 1 কেজি পরিমাণ ছোলা সিদ্ধ করে এটা ভাগ ভাগ করে রাখি ডিপ ফ্রিজে। তো যখন শুধু এটা তেলে দিই তখন শুধু হচ্ছে বের করে করে নিই। আর এই ছোলাটা খেতেও অনেক মজা লাগে, একদম সফট হয়ে থাকে। তো এদিকে বেসন গুলিয়ে ডিমের চপ, আলুর চপ, বেগুনি ভেজে নিলাম। এদিকে হচ্ছে ছোলাটাও হচ্ছে ভেজে নিয়েছি। এদিকে এই যে পেঁয়াজু করতেছি, পেঁয়াজু খেতে কিন্তু দারুণ মজা লাগে। আর প্রতিবারই রোজার মাসে আমার হচ্ছে খাওয়ার এক রকম রুচি থাকে না, আলহামদুলিল্লাহ এইবার তার একদমই উল্টোটা। মানে ইফতার পরে এর আগে আমি পানি খেয়ে বেহুশ হয়ে যেতাম, কিন্তু এইবার একদমই আলাদা, মানে সব কিছু খেতে পারি, পানি পিপাসাটা কম। যেহেতু এখনও সেভাবে গরম পড়েনি এই জন্য বোধহয় সবারই এমনটাই হচ্ছে। তো যাই হোক, এখানে আমি সব কিছু এই যে বুন্দা, জিলাপি আর এই যে চপ চুপ সব কিছু রেডি করে নিয়েছি, ফল কেটে নিয়েছি। এখন শুধু শরবত করে আমরা বসে যাব আর কি ইফতার করার জন্য। তো কেমন লাগলো আমার ছোট্ট ব্লগটি সবাই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার ভিডিওগুলো শেয়ার করে পাশে থাকবেন। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমিও সবাই মানে জন্য দোয়া করি। সবাই অনেক ভালো থাকেন এই রমজান মাস, রহমতের মাস উপলক্ষে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।